কবি সাহিত্যিকদের লেখায় প্রকৃতির বিভিন্ন রং, রূপ, সৌন্দর্য আমরা পেয়েই থাকি। নদীর কথাও তেমনই। নদীর নিজস্ব চালচলন কিংবা প্রাকৃতিক বাস্তবতা বাংলা সাহিত্যকে বারবার প্রভাবিত করেছে। জীবনানন্দ দাশ যেমন লিখেছিলেন, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরেই বাংলায়। এই যে দেখো ধানসিঁড়ি নদীর কথা উল্লেখ পেলাম। আবার রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের বিখ্যাত সেই পত্র সংকলন ছিন্নপত্র, তার বেশিরভাগ চিঠি তিনি লিখেছেন তার ভাইঝি ইন্দিরা দেবীকে। তো সে ছিন্নপত্র আবার অনেক নদীর কথা উল্লেখ আছে। শুধু কি উল্লেখ? না, শুধু উল্লেখ বললে ভুল হবে, আসলে নদীর বিবরণ আছে, তার চালচলন, তার বৈশিষ্ট্য। এই যে যেমন একটা চিঠিতে উনি লিখছেন, কাল বিকেলে শিলাইদহে পৌঁছেছিলাম, আজ সকালে আবার পাবনায় চলেছি। নদীর যে রোখ, যেন লেজ দোলানো, কেশর ফোলানো তাজা বুনো ঘোড়ার মতো, গতিগর্বে ঢেউ তুলে ফুলে ফুলে চলেছে। এই খ্যাপা নদীর ওপর চড়ে আমরা দুলতে দুলতে চলেছি, তার মধ্যে ভারী একটা উল্লাস আছে। এই ভরা নদীর যে কলরব, সে আর কি বলবো, ছল ছল খল খল করে কিছুতে যেন আর ক্ষান্ত হতে পারছে না। ভারী একটা যৌবনের মত্ততার ভাব। এ তবু গড়ই নদী। আসলে রবীন্দ্রনাথ ছিলেন জমিদার বাড়ির সন্তান, তাই উনিশ শতকের শেষ দিকে তার দায়িত্ব এসে পড়ে তার ওপর জমিদারি দেখভালের। তো সেই সুযোগে প্রায় এক যুগ সময় তিনি কাটিয়েছেন পদ্মা নদীর কাছ ঘেঁষে শিলাইদহতে। তার কুঠি বাড়ির খুব সামনেই, তার কুঠি বাড়ির তার পাশে কাছারি বাড়ি, একদম তার সামনেই পদ্মা নদী।
হ্যাঁ, সামনে পদ্মা এবং এর ঠিক পেছনে একটু পিছিয়ে এলে
আরেকটু পিছিয়ে এলে অন্যদিকে গড়াই নদী। রবীন্দ্রনাথের উচ্চারণে গৌরী কিংবা গড়ুই, আমাদের পাঠ্যের গড়াই।
এই যে।
গড়াই নদীর তীরে কবিতাটি জসীমউদ্দীনের লেখা। এই জসীমউদ্দীনের পরিচয় আমরা পাই হচ্ছে আবার পল্লী কবি হিসেবে। এক সাক্ষাৎকারে কবির কাছে জানতে চাওয়া হয়েছিল যে ওর লেখায় যে এই যে গ্রাম জীবনের ছবি বারবার উঠে আসে, তো এই গ্রামকে কি উনি সচেতনভাবে উল্লেখ করেছেন লেখাতে, মানে নাকি খুব স্বাভাবিকভাবে খুব ন্যাচারালি গ্রাম বারবার এসে পড়ে? কি বলেছিলেন উনি?
একটা কথা জিজ্ঞাসা করতে পারো যে কেন গ্রামের কবিতা কেন আপনি লিখলেন? আমি ছোটকাল থেকেই গ্রামে মানুষ হয়েছি, বিএ পর্যন্ত পড়েছি। সেই আমার সেই বাড়ি গোবিন্দপুর, সেখান থেকে শহরে যেয়ে পড়াশোনা করতাম। অনেক বয়স পর্যন্ত গ্রামেই ছিলাম। তাছাড়াও আর একটা জিনিস আমি মনে করতাম যে গ্রাম তো আমার, গ্রামের সব লোকজন এরা তো আমার, এদের কথাই তো আমি বেশি জানি, তবে এদের কথা আমি কেন না লিখব? সেই জন্যে আমি।
তো আমরা জানলাম যে কবি জসীমউদ্দীনের লেখার বৈশিষ্ট্য এবং কবিকে পল্লী জীবন কিভাবে প্রভাবিত করে, মানে এই সমস্ত শুনলাম কবির কাছে। তো কবির জন্ম ওই বাংলাদেশের ফরিদপুরে।
কবির বাড়ির খুব কাছ ঘেঁষে গেছে কুমার নদী। এই কুমার নদীর মোহনা, মোহনা মানে হচ্ছে নদী যেখানে বড় কোনো নদী বা সমুদ্রে গিয়ে মেশে। তো এই কুমার নদীর মোহনা হচ্ছে এই গড়াই নদী, বা যার আরেকটি নাম আমরা মধুমতি নামে পাই। তো বলা যেতে পারে আরেক রকমভাবে দেখলে যে এই জসীমউদ্দীনের লেখার পেছনে যে প্রেরণা, বা যদি বলি আমি মোহনা জসীমউদ্দীনের আসলে এই পল্লী, তার ভাবনার মোহনাকে আমরা গ্রাম কিংবা পল্লী হিসেবে চিহ্নিত করতেই পারি। এই যে কবিতাটি গড়াই নদীর তীরে, সোজনবাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো এই সোজনবাদিয়ার ঘাট বর্তমানে কিন্তু বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র। তো এই সোজনবাদিয়ার ঘাট যে কাব্যগ্রন্থটা, সেখানে ছটি পর্ব তিনি ভাগ করেছিলেন। তার মধ্যে একটি পর্ব হচ্ছে নীড় পর্ব। এই কবিতাটি নীড় পর্বেরই কবিতা। কবিতাটিও আমরা ওই জসীমউদ্দীনের কণ্ঠেই শুনে নিই।
গড়াই নদীর তীরে কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে, বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। মাচানের পরে শিমলতার লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলায় দোলায় ফুল ফল যত যার। তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানি রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূকেও। মাঝে মাঝে সেথা এদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান করে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। মটরের ডাল, মুসুরের ডাল, কালিজিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে। লঙ্কার রং, মসুরের রং, মটরের রং আর জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা কাঁকার, যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। সাঁঝ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে।
আচ্ছা, এই যে মানে কবি যে কবিতাটি পড়ছিলেন, মনে হচ্ছিল না বারবার শুনতে শুনতে যে একটা স্পষ্ট, একটা সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছি। তো এই কবিতাটা শুনে আমায় আমার এক পরিচিত বললেন যে এ তো ছবি, মানে নদীর পাশে একটা কুটির, সেই মানে কুঁড়ে ঘরের সামনে আবার লাউ কুমড়ো শিমের ঝাড়, নোটে শাক।
কুঁড়ে ঘরের পাশে বুনো ফুল, আকাশে আবার মেঘ থমকে আছে, পাখিরা ডাকছে, মানে খুব স্নিগ্ধ সুন্দর একটা গ্রামীণ ছবি। তো আমি তাকেই বললাম, আমি তো ছবি আঁকতে পারি না, তো এটা যদি কবিতা না হয়ে ছবি হতো তাহলে কেমন হতো, একটু এঁকে দাও তো। এই যে স্ক্রিনে যে দেখতে পাচ্ছ সেই এঁকে দিয়েছে। যে এঁকেছে তার নাম হচ্ছে চ্যাট জিপিটি। আমার ধারণা, মানে তোমরা যারা শুনছো বা দেখছো তার থেকে ভালো ছবি আঁকতে পারবে। তোমরা একটু চেষ্টা করো তো, একটু ভেবে দেখো যে এটা যদি কবিতা না হয়ে গড়াই নদীর তীরে এটা যদি একটা ছবি হতো কেমন হতো, এঁকে আমায় দেখাবে কেমন। আশা করি তোমরা এই কবির গলায় এই কবিতাটা শুনে তার পল্লী জীবনের প্রতি তার প্রভাব জানতে পেরে একটু হয়তো কাজেই লাগবে। কবিতাটা ভালো করে পড়বে, খুব সুন্দর একটা ছবি আঁকবে এবং খুব ভালো থাকবে।
ভালো থাকবেন।